হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী shortcut রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা অনেক দিন বাদে রেসিপি নিয়ে এলাম বন্ধুরা। নতুন বছরে কোনো রেসিপি দেওয়া হয়নি, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এলাম। এটা হচ্ছে টক পালং। আর টক পালংয়েরই রেসিপি বানাবো আজকে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, পালং শাকগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পালং শাকটা খেতে কিন্তু খুব টেস্টি আর মজাদার। যে যে বন্ধুরা এই পালং শাকের টক খেয়েছেন তেনারা জানবেন পালং শাকের টকের কি গুণ। যেনারা খাননি সেই সমস্ত বন্ধুদেরকে বলবো, এই পালং শাকটা খেতে কিন্তু খুবই মজাদার। চলুন রেসিপিটা শুরু করা যাক। অল্প করে সাদা তেল দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে দেবো সর্ষে ফোড়ন হাফ চামচের মতো। আর দেবো কাঁচা লঙ্কা। এই রেসিপিটাতে কাঁচা লঙ্কা একটু বেশি দিতে হয় বন্ধুরা, আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন। দিয়ে দেবো শাক, দিয়ে দেবো নুন আর হলুদ। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পাঁচ মিনিটে কতটা জল উঠে গেছে দেখুন। এই শাকটা রান্না করতে একটুকু জল লাগে না। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবারে দিয়ে দেবো দুটো তেলাপিয়া মাছ আগে থেকে ভেজে রেখেছি।
এই রেসিপিটা যদি একটু ছোট ছোট পোনা মাছগুলো হয়, যে ওই পোনা মাছের মাথা দিয়ে রান্না করা যায়, বা বড় মাছের মাথা দিয়ে রান্না করলেও খুব টেস্টি হয় আর মজাদার হয় বন্ধুরা। আমি আজকে ছোট মাছ দিয়ে রান্না করলাম, তেলাপিয়া মাছ দিয়ে। আপনারা চাইলে কিন্তু বড় মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন। মানে এই টকটা হচ্ছে কাঁটা জাতীয় মাছ যত দেবেন ততই টেস্টি হবে। আর এটার মধ্যে কিন্তু কোনো চিনি পড়বে না, কোনো চিনি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, একটু হালকা আছে, রসটাকে শুকিয়ে নেব। আমার অনেক বন্ধুরাই এই রেসিপিটা রান্না করে খেতে জানে না। আমি একদিন এই শাকটা যখন আনতে যাই তখন একটা দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছিল, এটা টক পালং? আমি বললাম হ্যাঁ। বলছে এইটা কিভাবে রান্না করে? আমি তাকে বলে দিলাম এভাবে রান্না করবেন, খেতে খুব টেস্টি হয়। বলে আমি নতুন রান্না করব, তার জন্যই আমি নিলাম। দিদিভাইটা আমাকে জিজ্ঞেস করে বললো আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাবো, তো ভাবছিলাম কিভাবে রান্না করব। আমিও কিনছিলাম বলে আমাকেই জিজ্ঞেস করলো এটা। দেখুন রসটা একদম শুকিয়ে ফেলেছি, কত সুন্দর হয়েছে দেখুন, হয়ে গেছে। এবারে নামিয়ে দেবো। মাছটাকে কিন্তু ভালো করে এর মধ্যে মিশিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, টক পালংয়ের রেসিপি রেডি হয়ে গেছে। আমার এই টক পালংয়ের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন বন্ধুরা, তাহলে এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। পল্লবী শর্টকাট রান্না। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজের নাম নেহা রয় নেহা রয়। আর ফেসবুকের বন্ধুদের বলবো ফলো করে পাশে থাকবেন বন্ধুরা, এরমই সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে পল্লবী শর্টকাট রান্না। তাহলে বন্ধুরা আজকের টক পালংয়ের রেসিপি কেমন হলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে, হরে কৃষ্ণ। নতুন বছরের শুভেচ্ছা রইল বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। সবাই ভালো থাকুন বন্ধুরা। টক পালং দিয়ে এভাবে ভাত মেখে মেখে খেলে ওফ কি মজা লাগে।
হুম হুম যতবার খাবো ততবারই স্বর্গে ঘন্টা বাজবে। হুম।